পূর্ণাঙ্গ মডেল চিন্তা করে এটি করা। এর আগে যে পদ্ধতিগুলো করা হয়েছে সেগুলোকে রেখেই এবং এগুলোর সঙ্গে মিলিয়েই খুব সহজভাবে যাতে প্রত্যেকের কাছে গ্রহণযোগ্য হয়, সেইভাবে এটি করা। এটি একটি বটম টু টপ অ্যাপ্রোচ, গ্রাম থেকে প্রান্তিক মূল্য এটি ঢাকা পর্যন্ত নির্ধারিত হবে এবং এটা সরকারিভাবে সকলের সহযোগিতা নিয়ে এটি বাস্তবায়ন করা হবে। একই সাথে যদি হঠাৎ করে কোনো দুর্যোগকালীন কোনো দৈব বিপাকের সৃষ্টি হয়, তাহলে সেখানে কি ব্যবস্থা নিতে হবে সেটিও আমরা প্রস্তাবনার মধ্যে রেখেছি এবং বিভিন্ন অ্যাপস আর একই সাথে সুদূর প্রসারী কিছু স্বল্প প্রসারী ভাবনা দেওয়া হয়েছে। সেই ভাবনাগুলোকে একই সাথে এর সাথে সংযোজন করলে পরে এটি বহুমাত্রিকতা পাবে এবং আমরা আমাদের দেশের আয়তন ছোট হলেও ব্যাপক ভিত্তিক উৎপাদনেরও প্রস্তাব এখানে দেয়া আছে। সামগ্রিকভাবে সব কিছু একটা পদ্ধতির আওতায় চলে আসবে এবং এই পদ্ধতিটি খুব স্বয়ংক্রিয়ভাবে সহজেই দ্রব্যমূল্য কমিয়ে নিয়ে আসবে। আর কমলেই আমাদের দেশের এই বিশাল জনগোষ্ঠীর এবং ঐতিহ্য এবং গর্বের একটি দেশ একসাথে হেসে উঠবে। আসলে যতগুলো আমাদের দেশে সমস্যা আছে সবগুলোকেই গুরুত্ব দিতে হবে। তবে আমার কাছে মনে হয়েছে এটি এমন একটি বিষয় যেটি প্রত্যেকটি মানুষকে স্পর্শ করে। আর ঠিক এটার একটা উত্তরণ হলে আমাদের দেশ খুব অল্প সময়ে খুব বেশি মাত্রায় এগিয়ে যাবে, উন্নয়ন সম্ভব হবে। আর সবচেয়ে বড় কথা যে প্রত্যেকটা জায়গাতে একটা মডেল প্রতিষ্ঠিত হলে পরে বাংলাদেশ একটি সম্ভাবনাময় দেশ এটি প্রমাণিত হবে। বিশেষ করে গরিব, অতি গরিব এবং যারা হতদরিদ্র আমরা বলি বা নিরুপায় মানুষ বলি, তারা প্রত্যেকেই নিজের নিজের জায়গা থেকে একটি স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে এবং এটি সরকারের কাছেও একটি অপার ভাবমূর্তি তৈরি করবে। এজন্যই আমার এই প্রস্তাবটুকু আমি যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে দিয়েছি।
সেখান থেকে
জেনেছেন যে মোংলা বন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যান মহোদয় নৌপরিবহন মন্ত্রণালয়ে প্রেরণ করেছেন। সেখানে এটির সিনিয়র সচিবের সভাপতিত্বে একটি সভা অনুষ্ঠিত হয়। এখানে আমি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দেই। তারপর মন্ত্রিপরিষদ বিভাগে নৌপরিবহন মন্ত্রণালয় প্রেরণ করে এবং মন্ত্রিপরিষদ বিভাগ পদক্ষেপ গ্রহণের জন্য বাণিজ্য মন্ত্রণালয়ে প্রেরণ করেছে।
স্যার, যেহেতু
যে আমি আমার মডেল দিয়েছি, সদস্য সরকার চিন্তা করবেন যে এটি গ্রহণ করার বিষয়গুলো এবং এটি নিয়ে হয়তো আরও বহুমাত্রিক চিন্তা হবে। এবং আমি বলেছি যে এটাকে পরিশীলিত করার জন্য আরও এখানে বিশেষজ্ঞ দিয়ে কমিটি করে যাতে ঠিক অল্প সময় পর পর পরিবর্তন করা যায়। অর্থাৎ এটি যখন আরও বেশি পূর্ণাঙ্গ অবয়বে আসবে, তখন আমার মনে হয় যে সরকার এই বিষয়টি বাস্তবায়নের মাধ্যমে মানুষের আরও কাছাকাছি হবে, সরকার এবং জনগণের মধ্যে নিবিড় সম্পর্ক বা বন্ধন আরও বৃদ্ধি পাবে এবং মানুষও সরকারের প্রতি শ্রদ্ধাশীল থাকবে। 2008 সালে উপজেলা নির্বাহী অফিসার থাকতে দুইটি উপজেলায়, মোহনগঞ্জ এবং কুড়িগ্রামের সদরে 2012 সাল পর্যন্ত জনগণকে উদ্বুদ্ধ করে প্রজনন মৌসুমে মা মাছ না ধরার একটি উদ্যোগ নেই। এতে কোনো সরকারের অর্থ ব্যয় করিনি এবং এই বিষয়টি পরপর 4 বছর করার পর বিশাল একটি মাছের ফলন বা উৎপাদন হয়। পরবর্তীতে এটার জন্য আমাকে স্বর্ণপদক দেওয়া হয় এবং মন্ত্রণালয় থেকে ধন্যবাদপত্র দেওয়া হয় এবং এটি সচিব মহোদয় মৎস্য এবং প্রাণী সম্পদ তিনি আমার সঙ্গে এই বিষয়টি নিয়ে আলোচনা করেন এবং পরবর্তীতে 2011 সাল থেকে প্রজনন মৌসুমে ইলিশ মাছ না ধরার যে কার্যক্রম এটি বেগবান হয় এবং 2003 সালে আমি বান্দরবানের এই একটি গুহা অতিক্রম করে এই যে নীলাচল, যেটি অনুপম একটি পর্যটন কেন্দ্র, সেটিও জেলা প্রশাসনের সহযোগিতায় এবং কর্মকর্তাগণও আমার সঙ্গে ছিলেন, আমরা এই নীলাচল আবিষ্কার করি। এটির নামকরণ এবং এখানে রাস্তা প্রস্তুত করা এবং অবকাঠামোগত উন্নয়নগুলো আমি এখানে সাধন করার জন্য ভূমিকা রাখি। অবশ্যই এটি মনে করি, কারণ এটি অনেক শৃঙ্খলিত এবং মডেলটি মোংলা বন্দর কর্তৃপক্ষ হতে উপস্থাপন করা হলো।
মানে আপনি স্যার এটা
এটি অনেক শৃঙ্খলিত এবং প্রতিটি জায়গায় বাস্তবতার নিরিখে প্রস্তুত করা, আর এটি খুব সহজ এবং খুব স্বল্প সময়ে বাস্তবায়নযোগ্য। একই সাথে এখানে মূল পরিকাঠামোতে সরকারের অর্থ ব্যয় নেই এবং আলাদা কোনো জনবলেরও প্রয়োজন নেই। এখানে মূল কাজটি সরকার করবে, কিন্তু যে জায়গায় যার জবাবদিহিতা প্রয়োজন সেভাবে নিশ্চিত করা আছে, কিছু অভিনব প্রক্ষেপণও আছে। সুতরাং এটি খুব স্বল্প সময়েই বাস্তবায়ন করা যাবে এবং মানুষের জন্য এটি সরাসরি উপকার বা তার প্রান্তে এর সুফল বয়ে দেওয়া সম্ভব বলে আমি মনে করি।